হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো জাম্বো সিলিকন কনডম। দেখতেই পাচ্ছেন জাম্বো কনডমটা কীরকমভাবে দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন মধু মধু মধু। আর ভাই প্রোডাক্টটা না কিনেন না নেন, আমাদের সাথে যোগাযোগ করে দুই মিনিট কথা বলে প্রোডাক্টের সম্বন্ধে জানুন, এটার পাওয়ার কী, এটার কার্যকারিতা কী, এটা কার বেশি উপকার হবে, কীভাবে উপকার হবে, কীভাবে পরবেন, সেটা জানার জন্য কিন্তু আমাদের কল করতে পারেন, ঠিক আছে? তো জাম্বো অরিজিনাল, যেটা অনেকে বলেন ভাই অরিজিনাল কনডম খুঁজে পাই না, অরিজিনাল জাম্বো অরিজিনাল দেয় না। ভাই আমি বলি আমার প্রোডাক্ট আপনাকে যেরকম দেখছেন, যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন, হুবহু ওরকম আপনি দেখে মিলে তারপর টাকা দেবেন। যদি আমার ভিডিওর সাথে না মিলে আপনি প্রোডাক্ট নিতে হবে না, ব্যাক করে দিবেন। আপনাকে কি আপনার আপনার এলাকায় যাইয়া প্রোডাক্ট দিবে, আপনাকে কি ডেলিভারি বয় জোর করে দিতে পারবে? অবশ্যই তা পারবে না। তাই আপনি অবশ্যই অবশ্যই চেক করে তারপর টাকা দেবেন। আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট। অনেকে আপনার জাম্বু ওয়ান টু থ্রি এরকম বলে বিক্রি করে, আসলে জাম্বু ওয়ান টু থ্রি বলতে কোনো কথা নাই। জাম্বু একটা একটাই, জাম্বুর দ্বিতীয় কোনো আর কোনো কোয়ালিটি নাই, জাম্বুর দ্বিতীয় কোনো আর কোনো প্রোডাক্ট নাই, ঠিক আছে? তো আপনি দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটি কত সুন্দর। এ পর্যন্ত পুরোটা ভরাট পাবেন, এ পর্যন্ত ভরাট। যাদের সাইজটা ছোটো, এটা পরলে অটোমেটিক বড় হয়ে যাবে। আর কতটা মোটা দেখেন, যারা বলেন ভাই আপনার সাইজটা চিকন চিকন, এটা কীভাবে পরবো চিকন হলে, তো তাদের কোনো সমস্যা নেই। দেখেন চিকন চিকন যদি হয়ে থাকে, এই যে দেখেন কতটা মোটা দেখতে পাচ্ছেন, চামড়াটা কত মোটা, এটা এরকম মোটাই থাকবে এবং এটা মোটার জন্য আপনার অটোমেটিক চিকন সাইজটা আপনার মোটা হয়ে যাবে। এটা হলো লক, এখান দিয়ে আপনার লক করে নেবেন, এখান দিয়ে আপনার ইয়াটা অন্ডকোষটা লক করে নেবেন। এই দেখতে পাচ্ছেন নিচের জিনিসটা দেখেন কতটুকু। তো ভাই ভিডিওর ভিতরে সব বিস্তারিত বলা যায় না, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কথা বলুন, তারপরে এই প্রোডাক্ট সম্বন্ধে জানুন, বুঝুন, এটা সংগ্রহ করুন, কি কাজ হয়। এই জেলটা দেখতে পাচ্ছেন, এই জেলটা এটার সাথে ফ্রি পাবেন। এই এরকম এরকম জেল এই প্রোডাক্টগুলোর সাথে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হয়। ব্যবহার করলে অনেক ফায়দা আছে, অনেক উপকার আছে ব্যবহার করলে। এটা।